যেমন আপনার এই যে এইটা আছে দেড় হাত সাড়ে চার হাত, পাঁচশো টাকা হইলেই পাওয়া যায়, সাড়ে চার হাত।
দেড় হাত সাড়ে চার, মানে ফিট হিসাবে করলে কতটুকু হবে?
এটা হবে আপনার তিন আড়াই ফিট সাত ফিট।
আড়াই ফিট সাত ফিট। আমি যদি একটা ল্যাব বানাইতে চাই পাঁচ সাত পাঁচ ফিট কিংবা সাত ফিট, কত পড়বে?
ওটা চার হাত পাঁচ হাত বানাইলে আপনার পঁচিশশো টাকা পড়বে, ভালোর ভিতরে বানাইলে
ভালোর ভিতরে পঁচিশ, আর কমের ভিতরে যদি বানাইতে চাই বারোশোর ভিতরে।
বারোশোর ভিতরে করা যায়।
এটা কোন তুলা দিয়ে করতে পারবেন?
এই যে এগুলো দিয়ে
ফাইবারের বালিশ। তা কত করে পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ করে, মানে এখান থেকে যেটা নিবে সেটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
তিনশো পঞ্চাশ।
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর দর্শক, এখন কিন্তু শীতকাল চলে আসছে। শীতকাল মানে ল্যাপ তোষকের কিন্তু একটা বাহার চলে। ল্যাপ তোষকে আমাদের অনেক পুরাতন হলে কিন্তু এখন মার্কেট দখল করে আছে কম্বল। কম্বল দখল করলে কিন্তু ল্যাপ তোষকের কিন্তু চাহিদা কমেনি। তা আপনাদের আজকে আমরা জানাবো যে ল্যাপ তোষকের বর্তমান বাজার দর কিরকম আছে। আর আমাদের পাশে যেখানে আছে ম্যাট্রেস আছে, ম্যাট্রেসের দামও আপনাদের জানাবো। তা আমি আজকে চলে আসলাম লিখন ভাইয়ের দোকানে। তো লিখন ভাই, আপনার দোকানের লোকেশনটা বলেন, কিভাবে আসতে পারবে মানুষ?
এটা হলো আপনার লালবাগ চকবাজার থানা, ইসলামবাগ, পূর্ব ইসলামবাগ।
পূর্ব ইসলামবাগ।
হ্যাঁ, লালবাগ বলে আর কি।
তো দর্শকের কিন্তু চকবাজার থেকে আপনারা সহজে আসতে পারবেন। চকবাজার থেকে যদি আপনারা আসেন, রিক্সা ভাড়া তিরিশ টাকা নিবে। পূর্ব ইসলামবাগ, ইসলামবাগ এরশাদ কলোনি বললে আপনার এই দোকানে চলে আসবেন। আর দোকানের নামটা কি আপনার?
এটা হলো সিকদার বেডিং স্টোর।
তো দোকানটা হলো সিকদার বেডিং স্টোর। সিকদার বেডিং স্টোর এলে আপনারা পেয়ে যাবেন। তা বেশি কথা বাড়াবো না, চলেন আমাদের মূল ভিডিও শুরু করি। তো লিখন ভাই, আমাদের প্রথম কি দেখাবেন?
তোষক থেকেই শুরু করেন, যেহেতু ল্যাব একটু কম চলে।
আচ্ছা, আমাদের কম দামিটা আগে দেখান একটু।
যেমন আপনার এই যে এইটা আছে দেড় হাত সাড়ে চার হাত, পাঁচশো টাকা হইলেই পাওয়া যায়, সাড়ে চার হাত।
দেড় হাত সাড়ে চার, মানে ফিট হিসাবে করলে কতটুকু হবে?
এটা হবে আপনার তিন আড়াই ফিট সাত ফিট।
আড়াই ফিট সাত ফিট, আর
হ্যাঁ, আর এটা আছে তিন ফিট সাত ফিট।
তিন ফিট সাত ফিট,
হ্যাঁ, এটা আপনার ছশো টাকা হইলে পাবেন।
এটা ছয়শো টাকার ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা আছে আপনার, এটা আছে পাঁচ সাত।
তারপরে এটা পাঁচ সাত।
এটা আপনার নির্ম দাম হলো এক হাজার টাকা, উপরে আপনার পঁচিশশো তিন হাজার পর্যন্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আছে ছয় সাত, নিচের দাম বারোশো টাকা, উপরে তিন হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এটা আছে চার ফিট সাত ফিট, এটা মনে করেন নিচের দাম সাতশো টাকা, উপরে পনেরোশো দুই হাজার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে ফাইবার বালিশ আছে, ওই এমনি রেডিমেড যে বালিশগুলো আছে।
তা আমার তুলাগুলি দেখতেছি, তুলাগুলি বলেন কোনটা কি নাম?
এটা হলো আপনার কাপাস তুলা, এটা হলো শিমুল তুলা।
এই কাপাস তুলো দিয়ে যদি আমি একটা তোষক বানাইতে চাই খরচ যাবে কিরকম?
এটা আপনি যদি পাঁচ সাত একটা তোষক বানাইতে চান সেক্ষেত্রে চার হাজার টাকার মতো খরচ আসবে, পনেরো কেজি।
কতটুকু ইয়া তোলা লাগবে? পনেরো কেজি তোলা লাগবে। আর আমি যদি ল্যাব বানাইতে চাই কোন তুলা দিয়ে বানাইলে ভালো হবে?
ল্যাপে কাপাস তুলা ভালো হবে।
কাপাস তুলাই ভালো হবে। এর চেয়ে অন্য কোনো তুলা আছে?
অন্য তুলা আছে, যেমন গার্মেন্টস তুলা আছে, যেগুলো আছে গার্মেন্টসের, তবে কাপাস হলো এক নাম্বার ল্যাপের জন্য।
আচ্ছা, ল্যাপের জন্য একটা। আমি যদি একটা ল্যাব বানাইতে চাই পাঁচ সাত পাঁচ ফিট কিংবা সাত ফিট, কত পড়বে?
হ্যাঁ, বালিশ ওটা চার হাত পাঁচ হাত বানাইলে আপনার পঁচিশশো টাকা পড়বে, ভালোর ভিতরে বানাইলে
ভালোর ভিতরে পঁচিশ, আর কমের ভিতরে যদি বানাইতে চাই বারোশোর ভিতরে।
বারোশোর ভিতরে করা যায়।
এটা কোন তুলা দিয়ে করতে পারবেন?
এই যে তুলো দিয়ে
এটা গার্মেন্টসের তুলা তুলাগুলি দেওয়া। তো দর্শক আপনারা কিন্তু দেখতেছেন ভালো মানের কিন্তু করতে গেলে আপনার কাপাস তোলারই প্রয়োজন আছে। কাপাস তুলা দিয়ে কিন্তু আপনারা ইয়া করেন। আর আপনাদের লিখন ভাই দোকান আসে দেখেন, ওনার এখানে কিন্তু অনেক তুলা এখানে ইয়ে আছে, রাখা আছে, আপনারা এখান থেকে দেখে আপনারা নিতে পারবেন। তো আমাদের বালিশ সম্পর্কে বলেন, আপনি বালিশগুলি কত করে বেচেন?
একশো টাকার তে শুরু, একটা বালিশ আটশো পর্যন্ত আছে। যেমন শিমুল তুলা দিলে আটশো পড়ে, কাপাস দিলে
আটশো টাকা। একটা বালিশ বানাতে শিমুল তুলা কতটুক লাগে?
এক কেজি
এক কেজি শিমুল তুলা লাগে। আটশো গ্রাম দেওয়া কি হয় নাকি?
হয়, সাইজ ছোট হবে, বড় সাইজটা স্ট্যান্ডার্ড এক কেজি, ওটা আটশো টাকা পড়বে।
হয়। আর এক কেজিতে কত পড়বে? আটশো টাকা পড়বে।
চাদরের হলো আপনার দুশো বিশ টাকা গজ পড়ে, চার হাত পাঁচ হাত নিলে চারশো চল্লিশ টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আমরা যে চাদরগুলি দেখতেছি সব একই দাম পড়বে।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা, একই দাম পড়বে। আর উপরে আমরা অনেক বালিশ দেখতেছি, এটা কিসের?
এটা ফাইবারের
ফাইবারের বালিশ। তা কত করে পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ করে। মানে এখান থেকে যেটা নিবে সেটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
তিনশো পঞ্চাশ।
আর আপনার এখানে ম্যাট্রেস দেখতেছি, আমাদের ম্যাট্রেস সম্পর্কে একটু ধারণা দেন।
ম্যাট্রেস এটা তো আপনার ককশিট আর পিফর্মের, এটা রেট কম।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা চার ফিট সাত ফিট যেটা আছে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা পড়বে। চার ফিট সাত ফিট, মানে একজনের সিঙ্গেল ধরতে পারি আমরা এটাকে।
সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট নিলে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর উপরে এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা। সাইজ কতটুকু?
এটা পাঁচ সাত।
কোম্পানি কি?
এটা কোম্পানি হলো আপনার স্কোয়ার।
তো দর্শক এটা দেখেন, এটা স্কোয়ারে কিন্তু এই যে দেখতেছেন। আচ্ছা, এখানে আমরা বালিশ দেখতেছি, বালিশের দামটা বলেন আমাদের।
এটা তিন পিস আড়াইশো টাকা।
এটা মানে যারা নিউ বর্ন বেবি যারা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনারা নিজেরা তৈরি করছেন না মার্কেট থেকে আনছেন?
না আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করে। কত পড়বে এটা?
এটা তিন পিস আড়াইশো টাকা,
তিন পিস আড়াইশো টাকা। মানে এখানে আমরা আরেকটা, এটা একই দাম, একই দাম তিন পিস আড়াইশো টাকা।
একই রেট। হ্যাঁ, আবার ওই ওই সাইডে আছে, ওইটা আপনার সাড়ে তিনশো করে।
আচ্ছা দর্শক, এটা আমরা দেখাইতেছি আপনাদের। এই যে এই পাশে যেটা আছে এটা এটা সাড়ে তিনশো কি কারণে হলো?
এটা তুলাটা একটু কোয়ালিটি ভালো দেওয়া।
আচ্ছা, ভালো মানের কোয়ালিটি তুলা দিয়ে তৈরি করা হয়েছে।